Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটের হচ্ছে শুক্রবারে যে মেলাটা বসে সেখানকারই একটা হচ্ছে ভিডিও। এই ভিডিওতেও তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে এই মার্কেটে নতুন নতুন কি যোগ হয়েছে। যেহেতু এখন উইন্টার সিজন, এখন উইন্টার স্পেশাল কি কি এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এর আগের ভিডিওতেও আমি তোমাদেরকে দেখিয়েছি, আর এই ভিডিওতেও আমি তোমাদেরকে সেটাই দেখাবো। আশা করি তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, অনেক ভালো লাগবে তোমাদের কাছে। আর আমি দামগুলো মেনশন করে দেওয়ার চেষ্টা করবো, আর যেগুলো আমি জানি না সেগুলো আমি বলতে পারবো না, বাট বেশিরভাগই দাম আমি তোমাদেরকে মেনশন করে দেবো। আশা করি আগের ভিডিওগুলোর মধ্যে এই ভিডিওটিও তোমাদের কাছে ভালো লাগবে। যেহেতু শীত চলে এসেছে এই জন্য বেশিরভাগ দোকানেই কিন্তু শীতের জিনিসপত্রই বিক্রি হচ্ছে। যেমন এই বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু মাত্র 150 টাকার মধ্যে তোমরা নিতে পারবে। আবার এই যে গেঞ্জিগুলো তোমাদের দেখালাম, এগুলো মাত্র 150 টাকার মধ্যে তোমরা কিন্তু নিতে পারবে। তাছাড়া এখানে বেডশিট বিক্রি করছিল, কাভার বাদে হচ্ছে বেডশিট, মানে খুব সুন্দর কটনের, সেগুলো হচ্ছে 300 টাকা করে বলছিল। আর যেগুলোতে হচ্ছে বালিশের কাভার আছে সেগুলো বলছিল হচ্ছে 400 টাকা করে। আর কোল বালিশের কাভার মেবি নেই, আর যদি থাকে তাহলে হয়তো 100 টাকা দাম বেড়ে যাবে, হয়তো 500 টাকা নেবে। বাট তোমরা যখন নেবে একটু দাম দর করে নিতে পারো। এখানে হোয়াইট কালারের বেশি বেডশিট বিক্রি হচ্ছিলো, অনেকেই কিনছিল। আমারও একটা বেডশিট কেনার ইচ্ছা ছিল এখান থেকে, তো যেহেতু আমি ভিডিও মেক করবো এর জন্য নিই নাই। বাট তোমরা যদি বেডশিট নিতে চাও হোয়াইট কালারের মধ্যে যারা পছন্দ করো তারা এই দোকানটা থেকে 300 এবং 400 টাকার মধ্যে বেড কাভার নিয়ে নিতে পারবে। এইরকম কিন্তু বেড কাভারের দোকান আরও এই মার্কেটে অনেক আছে। আস্তে আস্তে ভিড় কিন্তু বাড়তে শুরু করেছে। আমি একটু কুইকলি গিয়েছিলাম, বাট তারপরেও কিন্তু ভিড়টা দেখতেই পাচ্ছ। আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা উইন্টারের শুরুর দিকে, সেজন্য আসলে মানুষজন শপিং একটু বেশি করছে। তার পাশেই হচ্ছে এখানে ডিজিটাল প্রিন্টের যেই বেডশিট সেগুলো বিক্রি হচ্ছিল। আর ওইদিকে ছিল হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে কটনের বা ডিজিটাল প্রিন্টের হচ্ছে কুশন কাভারগুলো। তার পাশের এই দোকানটাতে টুকিটাকি অনেক কিছুই প্রয়োজনীয়, যেগুলো আমরা অনেক সময় মনে মনে খুঁজি কিন্তু আসলে কোথায় মিলবে সেটা জানি না। যেমন এই ক্লিপগুলো, এটা হচ্ছে কাপড় টাঙানো যে ক্লিপ, সেগুলো হচ্ছে 120 টাকা করে বলছিল। এগুলো আবার নিউ মার্কেটে কিন্তু 100 টাকা করে রাখে, হয়তো একটু দামদার করলে 100 টাকার মধ্যেই দেবে। আর এগুলো হচ্ছে গরম জিনিস ধরার, এটা নাম আমি ভুলে গিয়েছি, যদি কেউ জানো আমাকে কমেন্টস করবে। এগুলো 30 টাকা করে বলছিল 4 পিস। আর এখানে হচ্ছে কড়াই বা হাঁড়ি পাতিলের কালি নোংরা এগুলো পরিষ্কার করার জন্য 4 পিস 120 টাকা করে মেবি বলছিল। তো এগুলো কিন্তু নিউ মার্কেটের বিভিন্ন দোকান আছে যেখানে তোমরা 100 টাকার মধ্যে নিতে পারবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট বিক্রি করছিল, রেডিমেড প্যান্টগুলো, প্লাজো প্যান্টগুলো, এগুলো হচ্ছে 200, 250 এবং 300 টাকা বা 500 টাকা পর্যন্ত হয়ে থাকে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা। তার পাশে এখানে হচ্ছে টু পিস বিক্রি করছিল, অনেক সুন্দর সুন্দর টু পিস ছিল। এগুলো অবশ্যই তোমাদেরকে নিলে বানিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু এখান থেকে নিচ্ছিল মাত্র 350 টাকায় তোমরা এই ধরনের টু পিস নিতে পারবে। আর তাছাড়া ওয়ান পিসও ছিল, ওয়ান পিসের দামটা মেবি 200 টাকা বা 250 টাকা বলছিল। আর এখানে টু পিস নিলে হচ্ছে 350 টাকা করে। তো কটনের খুব সুন্দর সুন্দর টু পিস বিক্রি হচ্ছিল, দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের প্রিন্টের ছিল। আর কাপড়টাও ভালো ছিল, বাসায় পরার জন্য একদম পারফেক্ট একটা কাপড় ছিল। মাত্র 350 টাকার মধ্যে কিন্তু তোমরা এখান থেকে যেটা ইচ্ছে সেটা নিতে পারবে।
তো এইরকম টু পিস এবং ওয়ান পিসের দোকান কিন্তু এই মার্কেটে অনেক দেখতে পারবে। মার্কেটটা অনেক বড় একটা জায়গা নিয়ে বসে, সব কিন্তু এক ভিডিওতে কভার করা সম্ভব না। আমি টুকটাক করে যেগুলো যেগুলো মেন জিনিস সেগুলো আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করেছি। এখানে একটা স্যান্ডেলের দোকান ছিল, এগুলো আগে 150 টাকা করে বিক্রি করতো, এখন যেহেতু জিনিসের দাম অনেক বেড়ে গিয়েছে এই জন্য এই স্যান্ডেলগুলো হচ্ছে 250 টাকা করে বলছিল, বাট দাম দর করলে তো 200 টাকার মধ্যে দিয়ে দেবে। বাট মার্কেটের মধ্যে যদি তোমরা যাও তাহলে এগুলো কিন্তু 300-350 টাকা রাখবে। আর এই যে এই শুগুলো 300 টাকা বলছিল, এগুলো মার্কেটে আরও বেশি হাই রেঞ্জের দাম চাই কিন্তু, বাট তোমরা যারা শু নিতে চাচ্ছ যেহেতু এখন শীত, সেগুলো কিন্তু 300 টাকার মধ্যে নিতে পারবে। এইগুলো হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে 350 টাকা বা 400 টাকায় বিক্রি করে, আর এখানে হচ্ছে 300 টাকা করে বলছিল। এই দোকানের স্যান্ডেল বিভিন্ন রেঞ্জের ছিল, 250, 300, 350 এরকম। যেমন এখানে বাচ্চাদের জুতাগুলো ছিল এত সুন্দর, মানে মার্কেটের মতো, মার্কেটের থেকে বেস্ট কোয়ালিটির হবে, আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি, বাট তোমাদেরকে বুঝে নিতে হবে। যেমন 300 টাকা করে বলছিল প্রথম যে জুতাটা আমি তোমাদেরকে দেখিয়েছি, আর এই জুতাটা 350 টাকা করে বলছিল। এই সেম জুতা যদি তোমরা মার্কেট থেকে নিতে চাও 1000, 1200, 1500, 2000 টাকাও রাখতে পারে। বড় বড় শপিং মলে কিন্তু এইরকমই জিনিস রাখে, কারণ আমি যেহেতু শপিং মলে মার্কেটে যাই সেজন্য আসলে আমি জানি। আর তোমরা এগুলো হাতে না নিলে বুঝবে না কত ভালো কোয়ালিটির ছিল, বাট তোমরা যারা হচ্ছিল কোয়ালিটি বুঝো তারাই কিন্তু এখানে হাত দিলেই বুঝতে পারবে যে আসলে এটা কোন কোয়ালিটির আর দামটা ঠিক আছে কিনা। বাট এটা যদি তোমরা নেও, আমার বিশ্বাস যে বাচ্চাদের যে কেসগুলো আমি দেখালাম তোমরা মানে জিতবে, ঠকবে না। তো এখানে হচ্ছে আবার টু পিস বিক্রি করছিল, এই টু পিসগুলো অনেক সুন্দর, একটা আপু নিয়ে বসেছিল, ব্যবহার আচরণ অনেক ভালো। কিছু কিছু আপু বা ভাইয়ারা আছে এত ভালো ব্যবহার আচার, কিছু কিছু দোকানদার মামারা আছে এত মানে রুডলি আচরণ করে, মনে হয় কি না কি করে ফেলেছি। আসলে অনেকেই কিন্তু আমরা ইউটিউবিং করি, অনেকেই কিন্তু ব্লগিং করি, সবার চ্যানেল থেকে কিন্তু টাকা আসে না, টাকা আর্ন করা কিন্তু এত সহজ একটা ব্যাপার না। কিন্তু মানুষ মনে করে যে ভিডিও মেক করে ছাড়লেই মনে হয় টাকা চলে আসে, কিন্তু তা কিন্তু নয়। অনেকে আছে শখের বশত করে, অনেকে আছে প্রয়োজনে করে, কাজ পার্ট টাইম কাজ হিসেবে বা জব হিসেবে দেখেছে। কিন্তু আমি আসলে চ্যানেলটা টোটালি শখের বশত খুলেছিলাম, কারণ আমার চ্যানেলের বেশিরভাগ ভিডিও দেখবে যে ঘোরাঘুরির। আমি আসলে ঘুরতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য বেশিরভাগ টাইমে ঘুরতে গেলাম ভিডিও মেক করতাম, আর ওইভাবে আসলে ভিডিওটা ছাড়া শুরু করেছিলাম আমি। আর আমার চ্যানেল থেকে কিন্তু এখনও কোনো টাকা পয়সা আমি পাইনি। তো অনেকেই মনে করে কত টাকা পয়সা হয়তো ইনকাম করি, বাট আসলে সেরকম কোনো কিছুই না। যারা আসলে ভিডিও মেক করে আমার মতো তারাই জানে যে এত সহজেই কিন্তু টাকা তোমাদেরকে দিবে না। একটা কাজ যেমন একটা জব করলেও যে তোমাদের 30টা দিন কাজ করানোর পরে কিন্তু টাকা দেয়, সেম এই ক্ষেত্রেও তোমাদের কন্টিনিউ ভিডিও ছাড়া লাগে, কন্টিনিউ তোমাদের ভালো ভালো জিনিস উপহার দিতে হয়, নাহলে কিন্তু অনেক সময় অনেকে সাবস্ক্রাইব করে না, আবার অনেকে ভিডিও অর্ধেকে দেখে দেখে না, টেনে টেনে দেখে। এত সহজেই না কিন্তু সব কিছু। বাট অনেকে কি মনে করে জানি না, এত রুডলি একটা আচরণ করে। আমি আগে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ঘোরাঘুরির ভিডিওটাই ছাড়তাম, কিন্তু ইদানিং আমি এই ধরনের ভিডিও মেক করছি, কারণ দেখেছি যে ইদানিং এই ভিডিওগুলো তোমরা অনেক বেশি পছন্দ করছো। তাছাড়া কিন্তু আমি আগে এই ধরনের ভিডিও মেক করতাম না। যাই হোক, কিছু মনে করো না, আমি আসলে এই দিনকে যে একটা মামার ব্যবহার আচরণে অনেক বেশি আপসেট হয়ে পড়েছিলাম। হয়তো আমার মতো যারা এই ধরনের ভিডিও মেক করো তারা কম বেশি এরকম সিচুয়েশনের সামনেই পড়ো। তো যদি কেউ এরকম সিচুয়েশনের সামনে পড়ো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে।
তো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু 200 টাকা করে বিক্রি করছিল, দেখাই তোমাদেরকে দেখিয়েই দিলাম যে এত সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে 120 টাকা, দামদার করলে হয়তো 80 বা 100 টাকায় দিয়ে দিবে। এগুলো হচ্ছে শীতের জন্য এগুলো না, বাট এমনিতে ক্যাজুয়াল পরার জন্য ঠিক আছে। আর শীতের এই যে উলেন যেগুলো এত ভালো ছিল, বাচ্চা ছেলে বা মেয়েদেরকে পরাতে পারবে, এগুলো মাত্র 200 টাকা করে বলছিল। তাছাড়া এই দোকানে আরও সুন্দর সুন্দর হুডিও বিক্রি করছিল। এই হুডিগুলো হচ্ছে 150 টাকা করে বলছিল। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল। তো এগুলো একদম ফ্রেশ ছিল, এগুলো কিন্তু ইউজ করা না, এই জন্য 150 টাকা করে বলছিল। তো এগুলো তোমরা নিতেই পারো। আমার তো মনে হয়েছে যে আমি যখন বিয়ে বা আমার বাচ্চা হবে তখন আমি অনেক বেশি এই ফুটপাত থেকে বাচ্চাদের শপিং করব। ব্র্যান্ডের শপিং করা মানে একদম আমি মনে করি একদম বৃথা একটা জিনিস, কারণ বাচ্চারা এইসব জিনিসপত্র অনেক নোংরা করে বা বাচ্চাদের জন্য জিনিসপত্র অনেক বেশি প্রয়োজন হয়। সেজন্য আমার মনে হয় যে এখান থেকে 100, 200, 300 টাকা বা 500 টাকার মধ্যে জিনিস নিতেই পারি আমরা, কারণ বাচ্চারা ব্র্যান্ডের কিছু বুঝবে না। আর এত ছোটো থেকে যদি আমরা বাচ্চাদের ব্র্যান্ডের জিনিসপত্র শিখাই তাহলে তো তারা আসলে টাকাটা অপচয়ই করবে আমি মনে করি আসলে। কারণ এই সেম জিনিসগুলো যদি তোমরা মৌচাকে যে ফরচুন বা এসি যে মার্কেট আছে সেখানে গেলে তোমাদের কাছে এগুলোর দাম হচ্ছে হাজারের উপরে যাবে। তোমরা বিশ্বাস না হলে এখান থেকে মিলিয়ে তোমরা মার্কেটে যাবে বা নিউ মার্কেটের মধ্যে যেসব দোকানগুলো আছে সেখানে তোমরা এই সেম জিনিসগুলোর দাম জিজ্ঞাসা করবে, দেখবে তোমাদের কাছে কতটা দাম চায়। এগুলো যদি আবার তোমরা বড় বড় শপিং মলে যাও সেম জিনিস পাবে, কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে, দেখবে কত টাকা দাম রাখে। অনেকে আবার নিচ্ছে কিন্তু। তো এখানে মাত্র 250 টাকার মধ্যেই কিন্তু তোমরা এই জিনিসগুলো নিতে পারছো। তো অনেক মানুষ এখানে যে শুধু ফুটপাতে গরিব মানুষ এসে তা কিন্তু না, বড় বড় ভালো ভালো মানুষও কিন্তু এখান থেকে নিয়ে যায়। দেখতে পাচ্ছ যে মিকি মাউসের কত সুন্দর একটা টি শার্ট, হাতা লং হাতার, মাত্র 200 টাকা। এখানে খুব সুন্দর কোয়ালিটির প্যানও বিক্রি করছিল। এই প্যানগুলোই কিন্তু তোমরা মার্কেটে নিতে গেলে অনেক বেশি দাম চাবে, 700 800 এর উপরে দাম চাবে। যেহেতু বসুন্ধরাতে আমি একবার গিয়েছিলাম, একটা পিচ্চিদের শার্ট আমার কাছে 2500 টাকা চেয়েছিল, মানে বিশ্বাস করা যায়। শেষমেশ আমরা 1500 টাকা বলেছিলাম যেহেতু একজনকে গিফট করার জন্য, বাট তারপরেও সেটা দেয়নি। বিশ্বাস করা যায় যে একটা বাচ্চাদের ড্রেস এত, আসলে বাচ্চাদের জিনিসপত্রের অনেক দাম রাখে মার্কেটগুলোতে, বাট বাইরে থেকে নিলে অনেক ভালো হয়। যেমন এই প্যানগুলো কিন্তু একদম আড়ংয়ের প্যানের মতো লাগছিল, এগুলো মাত্র 150 টাকার মধ্যেই কিন্তু তোমরা নিতে পারবে। আর আমার কাছে ফুটপাত থেকে শপিং করার থেকে বেশি ভালো লাগে এক্সপ্লোর করতে, কারণ এখানে না অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে। অনেক সময় আমি কিন্তু শপিংও করি এখান থেকে। আর যদি মানুষ শপিং নাই করে এই ধরনের ফুটপাত থাকে তাহলে কিন্তু এত ভিড় হতো না। দেখো এখানে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্যানগুলো মাত্র 150 টাকা করে কিন্তু বিক্রি করছিল। তো তোমরা কিন্তু এই প্যানগুলো এখান থেকে 150 টাকা দিয়ে নিতে পারো। আমি খুব সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। এই দোকানদার ভাইয়াটার ব্যবহার আচরণ অনেক ভালো ছিল। তার পাশে হচ্ছে শাড়ি বিক্রি করছিল। তো অনেকে আমাকে বলো যে বেশি বেশি করে শাড়ির ভিডিও দেখাতে, তো এই মার্কেটে আসলে কিন্তু তোমরা এইরকম 200, 300 এবং 350 টাকার দামের শাড়ির দোকান অনেক পাবে। যেমন এই শাড়িটি আমার কাছে এত ভালো লেগেছিল, তো আমি কিছুদিন আগে আমার বার্থডে ছিল, এই জন্য আমি 3টা শাড়ি নিয়েছি।
তো শাড়িগুলো হচ্ছে ইনস্ট্যান্ট মল্লিকা থেকে নিয়েছিলাম, দামগুলো অনেক বেশি রেখেছে, যেহেতু একটা মল থেকে নিয়েছি, আর শাড়িগুলোর কোয়ালিটিও অনেক বেশি ভালো ছিল। তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও বানিয়ে সেই শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব। মুসলিন কটন বা মুসলিন কোটা এরকম কিছু একটা নাম বলছিল, 6000 টাকা ছিল বা 2000 এরকম এরকম করে শাড়িগুলো ছিল। তো এখান থেকে যদি তোমরা শাড়ি নিতে চাও তাহলে 350 টাকার মধ্যে নিতে পারবে। ওই যে শাড়িটা আমি তোমাদেরকে দেখিয়েছি ওটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এখানে বিক্রি হচ্ছিল হচ্ছে কামিজ, নায়রা কাট যেগুলো সেগুলো 400 টাকা করে বলছিল, মানে গোল জামা যেগুলো সেগুলো 400 টাকা করে বিক্রি করছিল। খুব সুন্দর কিন্তু কারুকাজ করা ছিল, হাতের খুব এমব্রয়ডারির কাজ ছিল, দেখতেই পাচ্ছ। আর যেগুলো হচ্ছে কামিজ ছিল সেগুলো হচ্ছে 300 টাকা করে বলছিল, মানে কামিজ বলতে ওয়ান পিস কামিজগুলো 300 টাকা করে বলছিল। যে পাশে সাদাটা দেখতে পাচ্ছ ওগুলো খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারির কাজ করা ছিল। তার পাশে এখানে হচ্ছে ব্যাগের দোকান ছিল। এইরকম ব্যাগের দোকান তোমরা অনেক দেখতে পারবে এই মার্কেটে। 150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ব্যাগ তোমরা নিতে পারবে। অনেকে আছে এই ধরনের ব্যাগ পছন্দ করো, বাট আমার কাছে মনে হয় স্যান্ডেল এবং ব্যাগটা একটু ব্র্যান্ডের নেওয়া উচিত, কারণ এগুলোতে টাকা ইনভেস্ট করলেও এগুলো নষ্ট হবে না। কারণ তোমরা যদি কেউ ওয়েস্টার্ন ড্রেস পরো বা বোরকা পরো বা শাড়ি পরো, ব্যাগ কিন্তু সব জিনিসের সাথেই লাগে। তো আমার কাছে মনে হয় কিছু কিছু জিনিসের উপরে তোমরা একটু টাকাটা ইনভেস্ট করতে পারো, আর ব্যাগ কিন্তু অনেক দিন চলে। আর এর পাশে হচ্ছে এই দোকানটা ছিল। এই দোকানটাতে এত ভালো ভালো কোয়ালিটির ব্যাগ বিক্রি করে, মানে খুব বেস্ট কোয়ালিটির ব্যাগ থাকে এই দোকানে, দামটাও কিন্তু অনেক বেশিই রাখে, বাট তোমরা একটু দামাদামি করে নিতে পারো। তার পাশের এই দোকানটাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং ভালো কোয়ালিটির ব্যাগ ছিল, এখানেও একটু ব্যাগের দামটা বেশি রাখে। ভালো জিনিসের দাম কিন্তু সবসময়ই বেশি থাকে, বাট মার্কেটের তুলনায় কিন্তু এই ধরনের দোকানে ব্যাগের দাম একটু কমই ছিল। বাট এই ব্যাগগুলো মার্কেটে গেলে কিন্তু 2000, 2500, 3000 করে নিবে। যেহেতু আমি মার্কেট থেকে ব্যাগ কিনি আমি জানি, বাট সেম কোয়ালিটির ব্যাগই কিন্তু এখানে একটু কম রাখছে, একটু হয়তো বেশ কম হতে পারে, তো তোমরা একটু দেখে শুনে নিবে। তার পাশে হচ্ছে এখানে ট্রাউজার বিক্রি করছিল 100 টাকা করে, একদম বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালারফুল ট্রাউজার ছিল, অনেক ধরনের ট্রাউজার ছিল, এগুলো বাসায় পরার জন্য একদম পারফেক্ট ছিল। তার পাশে হচ্ছে এই দোকানটা, এই দোকানটাতে ভালো ভালো কিন্তু শীতের ড্রেস বিক্রি করছিল। কিন্তু এই মামাটার ব্যবহার আচার এত খারাপ, মানে এত খারাপ, মানে তোমরা যদি যাও তাহলে বুঝতে পারবে। একটা আপু মনে হয় দামদার করেছিল, সেই আপুটার সাথে এত খারাপ ব্যবহার করেছে। আর আমি যাওয়ার পরে হচ্ছে দাম জিজ্ঞাসা করেছিলাম যে এই জ্যাকেটগুলোর দাম কত, আমার সাথে খুব রুডলি একটা আচরণ করেছে। তো তোমরা যারা জানো তারা জানবে আসলে এই মামাটার ব্যবহার আচার খুবই খারাপ, মানে জানি না এরা কি মনে করে। এই সাইডে একটা আপু ছিল, একটা জিনিস মানে দামদার করে নেয়নি, তার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তো আমি দাঁড়িয়ে সেটাই দেখতেছিলাম, আর আমিও যখন জিজ্ঞাসা করেছি এটার দাম কেমন, তো আমাকে বলছে না নিলে দাম কেন জিজ্ঞাসা করছি। তো আমি আসলে তাকে ভালোভাবে বলেছিলাম যে আমি আসলে জানার জন্য জিজ্ঞাসা করেছি বা আমি আসলে জানতে চাচ্ছি। বেশিরভাগ দোকানে কিন্তু আমি পারমিশন নিই যে মামা আমি কি ভিডিও করতে পারি, তারা যদি বলে তারপরে কিন্তু আমি ভিডিও মেক করি। তো যাই হোক বাদ দাও। তো এখানেও কিন্তু সংসারের অনেক টুকিটাকি জিনিস, প্রয়োজনীয় জিনিসপত্র আছে। তো এই সকল দোকানে আসলে বসে বসে দেখতে হয়, অনেক কিছু আছে যেগুলো আমরা মনে মনে খুঁজি কিন্তু পাই না। তো এখানে যেটা তোমাদেরকে আমি দেখালাম এটা হচ্ছে আটা মানে চালতে হয় আর কি, সেটা হচ্ছে 250 টাকা বলছিল। যেমন এই সসপ্যান বা কি প্যান জানি না, এটাকে বলছিল হচ্ছে 750 টাকা করে। তাছাড়া এখানে আরও অনেক জিনিসপত্র ছিল, সবগুলো জিনিসের দাম আমি বলতে পারছি না, কারণ যেহেতু তাদের মানে বিজনেসের সময় ছিল, টুকটাক কয়েকটা জিনিসের দাম আমি জিজ্ঞাসা করেছিলাম। বাট তোমরা যদি নাও তাহলে এই ধরনের জিনিসপত্র এই দোকান থেকে নিতে পারবে। এই এখানে দুইটা মামা বসে, অনেক ভালো ছিল। আর রাইস কুকারের ঢাকনা বা তোমাদের ননস্টিক যে প্যান থাকে তার ঢাকনা যদি ভেঙে যায়, অনেকেই খুঁজো মার্কেটে এগুলো অনেক দাম রাখে, তো এখান থেকে তোমরা কম দামের মধ্যেই নিতে পারবে। আর তার পাশে এখানে হচ্ছে চাদর বিক্রি করছিল, ওড়না চাদর, অনেক সুন্দর সুন্দর ওড়না চাদর ছিল। এগুলো হচ্ছে তোমরা চাদর হিসেবে ইউজ করতে পারবে বা মাফলার হিসেবে ইউজ করতে পারবে। ঢাকাতেও কিন্তু ভালোই শীত পড়া শুরু করেছে। এগুলো নিয়ে তোমরা গলাতে পেঁচিয়ে রাখলে বা কান মুখে পেঁচিয়ে রাখলে কিন্তু তোমাদের শীত লাগবে না। এই ধরনের ওড়না চাদর আমার অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা এই ধরনের ওড়না চাদর খুঁজছিলা, মেয়ে বা ছেলে এগুলো সবাই ইউজ করতে পারবে। মাত্র 100 টাকায় কিন্তু এখান থেকে তোমরা বিভিন্ন ডিজাইনের চাদর নিতে পারবে। যেমন এই যে এটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, একটু আগে দেখালাম, ওইটাও আমার অনেক ভালো লেগেছিল। তো আমি আরও খুঁজছিলাম যে দেখি আরও সামনের দিকে কোনো দোকানে আমি এরকম পাই কিনা। তো তার পাশে হচ্ছে কমফোর্টার বিক্রি করছিল। কমফোর্টার শুরু হয় হচ্ছে 300 টাকা থেকে, অনেক টাকা দামেরও আছে, 1000, 1200, 1500 টাকার মধ্যেও তোমরা কমফোর্টার পেয়ে যাবে। আর অনেক দোকানে আবার কমফোর্টার বিক্রি করছিল হচ্ছে দুইটা 250 টাকা বা দুইটা 500 টাকা করে। যারা কমফোর্টার নিতে যাচ্ছ তারা কিন্তু এখান থেকে নিতে পারো। একটু কম দামের কমফোর্টারগুলো মেবি ইউজ করা হয়ে থাকে, আর যেগুলো একটু বেশি হাই রেঞ্জে সেগুলো হচ্ছে ভালো কমফোর্টার হয়ে থাকে, সেগুলো কিন্তু ইউজ করা থাকে না, প্যাকেট করা থাকে, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ছেলেদের বা মেয়েদের যে গেঞ্জি, হাই হাতা গেঞ্জিগুলো বিক্রি হচ্ছিলো, এখনও হুডি আসেনি। দেখো গুচির গেঞ্জিগুলো মাত্র 350 টাকায় তোমরা পেয়ে যাবে এখানে। আর পাশের এই মামাটা হচ্ছে লুঙ্গি বিক্রি করছিল, এই মামাটাও অনেক ভালো। এখানে হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত লুঙ্গি আছে। তো এই যে লুঙ্গিগুলো, এগুলো মেবি কত বলেছিল, 500 মেবি। আর সামনে যে সাইডের এগুলো হচ্ছে 300 টাকা করেছিল। আর আমি তোমাদের একটা লুঙ্গি দেখাচ্ছি, এই লুঙ্গিটা হচ্ছে এই মামার হচ্ছে বেস্ট কোয়ালিটির লুঙ্গি, সেটা বলেছিল হচ্ছে 1000 টাকা। তো তোমরা যারা লুঙ্গি খুঁজছো তারাও কিন্তু এই মার্কেটে অনেকগুলো এরকম লুঙ্গির দোকান পেয়ে যাবে। এই মামাটা ছাড়াও কিন্তু আরও অনেকগুলো দোকান আছে যেখানে হচ্ছে লুঙ্গি বিক্রি করে। তো আমি তোমাদের দেখাচ্ছি যে এই লুঙ্গিটা হচ্ছে 1000 টাকা করে বলেছিল, বাট এই লুঙ্গিগুলোই কিন্তু তোমরা যদি আবার হচ্ছে বড় বড় শোরুমে যাও বা মার্কেটে যাও, সেগুলো কিন্তু 1500, 1600, 2000 করে রাখবে। কিছুদিন আগে আমি একটা লুঙ্গি নিয়েছিলাম আমার দোলাভাইয়ের জন্য আড়ং থেকে। তো দামটা আমি তোমাদের বলছি না, বাট অনেক বেশি দাম রেখেছিল। বাট ঠিক আছে, যেহেতু ব্র্যান্ডের শোরুম, বাট এই সেম জিনিসই কিন্তু তোমরা এখানে কম দামের মধ্যে পাচ্ছ। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তোমরা যদি আমাকে কমেন্টস করো তাহলে আমার অনেক ভালো লাগে যে তোমরা আমার ভিডিও দেখছো বা তোমরা কি জিনিস দেখতে চাও আমাকে বলবে, বা কোন মেলার বা কোন মার্কেটের ভিডিও দেখতে চাও সেগুলো আমাকে অবশ্যই জানাবে। আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আজকের পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।